তুমি তো বলো ধারাবাহিকে কি চলছে, এই যে দুর্গার বিয়ে হচ্ছে হচ্ছে, এটাতে কত কষ্টতে আছো মা বাবা, মা বাবা কতটা কষ্টতে রয়েছে,
কষ্টতে নেই, তবে অঙ্কিতা খুব কষ্টে আছে। তার কারণ মানে যত বিয়ে এগিয়ে আসছে, যত বিয়ে রিচুয়ালস হবে বা যাই হবে, ততবার করে আমাকে দুবার করে লুক চেঞ্জ করতে হবে। এবং ব্রাইডাল লুকের সাথে আরেকটা নর্মাল যে মা যদি হয় বা জগদ্ধাত্রীর যে লুক, সেটা তো অনেকটা মানে পার্থক্য, তো সেটা জানি না কি হবে। তো সেইটা নিয়ে একটু চিন্তায় আছি যে কি হবে, যে যেহেতু দুটোই চরিত্র এবং দুর্গার যদি বিয়ে হয় সেখানে অনেক কিছু হবে, এবং আমাদের জগদ্ধাত্রীতে বিয়ে বলো বা যে কোনো অনুষ্ঠানই বলো, সেটা তো আমাদের এমন কিছু সদস্য আছে যারা কোনো কিছুই সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে দেয় না। তো দেখা যাক কি হয়।
বাবা কতটা কষ্টে আছে বিয়ে হয়ে যাচ্ছে,
না, ওই একই একই। বাবা তো খুব হ্যাপি যে দুর্গার বিয়ে হচ্ছে, ভালো থাক, সুস্থ থাক, ওকে সংসার করুক, এটাই চাই।
বাবা পাশে যে দুর্গা সেই জগদ্ধাত্রী।
হ্যাঁ,
এই বিষয়টা তোমার মাঝে মধ্যে কোন ভেবেছো যে বউ সেই আবার মেয়ে,
তো প্রথম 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 যখন যখন প্রথম আর কি একদিন সিন হচ্ছে তখন তখন মনে হচ্ছে, তারপরে এখন আর
তখন কি ভাবতে হাসি
না। তখন আমি ভাবতাম যে আমি কি করে করব,
কি করে ভাব, মানে কি করে ভাববে সেটা
মানে আমি এতদিন ধরে করছি ওর সাথে, হাজবেন্ড ওয়াইফ আমরা একে অপরের, তো সেই জায়গা থেকে ওই মেয়ের ক্যারেক্টারটা মানে ওই ডায়লগগুলো কিভাবে কিভাবে বলবো, বাট স্যার গাইড করে দিয়েছে।
একটুখানি অন্য দুনিয়া চলে যাবো, তোমাকে আবার টেনে নিয়ে আসবো। হাসছি কেন? আমি নর্মাল প্রশ্ন করছি, হাসছি।
না, আমি তোমাকে দেখে হাসি, তুমি এত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করো, দেখলে হাসি পায়।
মানে তোমাকে আমাকে দেখলে হাসি পায়।
ওরা তো বোঝে ব্যাপারটা।
তারপরটা যাই, ইন্ডাস্ট্রিতে নিজেদের নিয়ে শোনা অদ্ভুত
আমি জানি না, এগুলোর উত্তর অনেক দিয়েছে, এখন মনে পড়ছে না,
না একটা দাও রিসেন্ট বা
কিছুই মনে পড়ছে
তোমরা দুজন এক্ষুনি বিয়ে করো, তোমরা তো মানে তোমরা, হ্যাঁ ওটা চাই এবং মানে একটা ভাবে, এবং তারা একটা ভাবনার দুনিয়াতে চলে গেছে, মানে একটা ও আমি, আমি ও, এবং ওর পাশে অন্য কাউকে দেখলে এটা একটা সমস্যা, আমার পাশে অন্য কাউকে দেখলে একটা সমস্যা।
না। এটা তো লোকে চায়, কিন্তু রিউমার করে।
এটা একটা আমরা দুজনা, এটা সবাই প্রত্যেকটা মানুষের এত ভালোবাসা জগদ্ধাত্রী স্বয়ংভূকে দিয়েছে, সেই জায়গা থেকে।
সেটা আমরা ভীষণ থ্যাঙ্কফুল, তারা ভালোবেসেছে বলেই, ভালোবেসেছেন বলেই আমরা আজকে এত দূর আসতে পেরেছি।
হ্যাঁ।
বলবে না মানে এটা কি আঙুলে তাহলে বলো, থেমে গেছে।
না না হ্যাঁ বললাম never have I ever what,
পট মানে এরকম মানে
মানে আমি কোন কাজটা কোনোদিনও করি
সেটা আমি জানি বিষয়টা কি, তোমাকে তো মানে বলতে হবে, কিছু একটা তো বলতে হবে যে এই কিছু একটা তো অপশন দিতে হবে।
না, আমি মানে আমি নেভার have ever,
হঠাৎ আবার আউট অফ the blue কি বলবো?
আমি এই কাজটা, তুমি তাহলে ফিল the ব্ল্যাঙ্কসটা ফিল করে দাও। এটা প্রশ্ন ছিল,
তুমি কোথা থেকে প্রশ্নগুলো নিয়ে আসো বলো তো?
তুমি ভাবো তাহলে আমি কত মানে এইটুকু ভাবো।
আমি জানি না, আমার কিছু মনে পড়ছে
তুমি এমন কোনো কাজ আছে যেটা তুমি এখনো করোনি, সেটার জন্য তোমার আক্ষেপ হয়ে গেছে, সেটাকে ফিল করে দাও।
না। না, আমি সব কাজ, আমি যা যা চেয়েছি ভগবানের আশীর্বাদে বা আমার আশীর্বাদে, দর্শকের আশীর্বাদে চেয়েছি, করতে পেরেছি।
মাথাতেই আসছে না, অনেক কত কিছু তো করিনি। কদিন আমি বলছিলাম কদিন হয়েছে জন্মেছি, আমার এটা বলাটা উচিত না।
হ্যাঁ, সেটা কিন্তু সত্যি, সেটা তো সত্যি।
জানি বয়স তো পড়েছে, মানে
10-15 বছর তো বয়স।
কত কত কিছু করা বাকি, কি বলবো।
এই যে তোমাকে বলছি তোমার রাগ হচ্ছে না, তোমাকে রাগানোর চেষ্টা করছি, একটু মাইকে বল না, হচ্ছে না যে রাগটা।
হচ্ছে না, একদমই রাগ হচ্ছে না। কখন আমি সৌম্যদীপের উপর রেগে যাইনি, এটাই করা হয়নি আমার।
এই তো ফ্লোরে সমুদ্র রাগো কিনা জানি না, কিন্তু স্বয়ম্ভুর উপরে রেগে যাও। এত প্রশ্ন স্বয়ম্ভুর জর্জরিত করে তুলছে একদম জগদ্ধাত্রী।
আরে
এই যে রেগে যাওয়ার বিষয়টা কিভাবে ম্যানেজ করো?
তোমাকে জিজ্ঞেস করছি,
তোমাকে তো জিজ্ঞাসা করছি।
আমাকে কেন জিজ্ঞেস করছো?
হ্যাঁ, ওই যে রেগে যে যায়,
প্রশ্নটা করেই না। নেক্সট কোনো প্রশ্ন।
রেগে যায়
আমি কোথায় ফ্লোরে রেগে গেলাম?
কোথায় কখন দেখলে?
মাঝ কখনই রাগে না,
না, আমি তো কখনো রাখতে দেখিনি ফ্লোর, কেনই বা রেগে যাবে?
তোমার মুখটা দেখ।
আর তোমাদের অস্ট্রেলিয়া কখনো রাগারাগি হয়নি?
না,
না, একদমই না। অন স্ক্রিনই বা কবে হয়েছে? কোনোদিন রাগারাগি হয়নি।
তোমাদের কোনোদিনই রাগারাগি হয়নি? আমি তো যতবারই জিজ্ঞাসা করেছি ততবারই কিছু বলো। যাই হোক, নেক্সট আসি, নিজেকে কোনো বিষয় থেকে ডিস্ট্রাক্ট করতে গেলে কি করো?
তুমি কি চাইছো?
ও তো কফি খেয়ে, ও চাই খেয়ে যাচ্ছে।
খুব ভালো মানুষ দাদা, অসাধারণ মানুষ দাদা।
এমন কোনো কিছু এটা নিশ্চয়ই করেছো যে কোনো একটা বিষয়তে ভীষণ ঘেটে রয়েছে, ওটাতে ডিস্ট্রাক্ট করতে গেলে কি করো?
কি?
আমি ঘুমিয়ে পড়ি জেনুইনলি। আমি মানে যে কোনো রকম সিচুয়েশনে যখন মানে আমার কোনো কিছু ভালো লাগছে না বা এমন কিছু হচ্ছে যেটাতে আমার খুব দুঃখ লাগছে, মাথা গরম হয়ে যাচ্ছে, বা যখন শুটিংয়ে এসে অনেকক্ষণ অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, আমার কোনো সিন নেই, তখন আমি সোজাসুজি ঘুমিয়ে পড়ি। কিছু না ধরো আমার অনেকক্ষণ আগে সিন হয়েছে, অনেকক্ষণ পরে সিন হয়েছে, মাঝখানটায় আমার করা নেই,
আমি গান শুনি, গান শুনি,
কিরকম গান প্রেফার করো?
সেটা মুডের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, লাস্ট দেখা অদ্ভুত স্বপ্ন।
স্বপ্ন তো অদ্ভুতই হয়, মানে ভালো আর মানে একদম কমপ্লিট ঠিকঠাক লজিক্যাল স্বপ্ন তো হয় না, অদ্ভুত অদ্ভুত স্বপ্নই হয়। লাস্ট কি স্বপ্ন দেখেছি আমি তো মনে নেই, সেটা ভূতের ভূতের স্বপ্ন দেখেছি।
কিছুদিন আগে দেখছিলাম ট্রেন চালাচ্ছিল, আমি ট্রেন চালাচ্ছি এবং আমি ট্রেন চালাচ্ছি, প্রচন্ড স্পিডে যাচ্ছে, প্রচন্ড।
অভিনেতা থেকে হঠাৎ করে ট্রেনে চলে গেলে কেন?
সেটা আমি স্বপ্ন দেখেছি, আমি আমি আমার ওটা মনে আছে না।
তোমার কি ইচ্ছা ছিল? সেই ট্রেনে কি অঙ্কিতা ছিল?
হ্যাঁ, আমার পাশে আমরা দুজন মিলে ট্রেন চালাচ্ছিলাম।
কোথায় যাওয়া হচ্ছিল মনে আছে সেখানে?
না গো, সেটা আমার মনে নেই।
তারপরে উঠে কি করলে যখন ঘুম থেকে উঠে?
আরে আমি দেখিনি, তুমি তো আমি আমি স্ক্রিপ্ট রাইটার নই, তুমি তো স্টোরি স্টোরি এখানে বলতে বলছো।
মানে কফি খাচ্ছি,
কফি, কিন্তু এখন আমি চা খাচ্ছি।
চা চা
ঘুম থেকে উঠে প্রথম কাজ।
ঘুম থেকে উঠে মোবাইল
ঘুম থেকে উঠে দেখা যায় কটা বাজে,
মোবাইল দেখা।
টাং টুইস্টার দিচ্ছি দুটো, আলুর লড়াই, রাবড়ি।
না আমি বলবো না, না ও বলুক, ওরটাই ওরটাই দেখানো
তাহলে কি করে কম্পিটিশন হবে দুজনে মিলে না
না না হবে না, এটা একটু তো বলতে হবে।
অসম্ভব ব্যাপার, এইটাতে আমি নেই নেই।
লাল নীল নীল নীল।
বলো তুমি, তোমাকে প্রশ্ন করেছি, আমি স্পিডে বলতে পারবো না।
তুমি বলো, তোমাকে বলেছে লাল নীল নীল রিল, বলো নীল রিল,
লাল নীল নীল রিল, লাল নীল,
লাল নীল নীল রিল, লাল নীল নীল রিল।
তুই আরে তোমায় শেখালো
হয়ে গেছে হয়ে গেছে, আমি চল। না না চলো, কিছু শেখানোর নেই।
দর্শক আরেকবার জানিয়ে দাও।
প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র জি বাংলায় প্লিজ জগদ্ধাত্রী দেখতে থাকুন।